হ্যালো গাইস, আজকে যাচ্ছি আমার মামার বাড়িতে কি করতে। তো চলো, ওই দেখো আমার কেটিএম, আর এখানে আছে আমার বোনের স্কুটি। তো আমি বোনের স্কুটি নিয়ে চলে যাবো আজকে। তো দেখো এই হচ্ছে আমাদের রাস্তা, তো বেরিয়ে পড়েছি। তো তোমরা ভিডিওটি একদম লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভিডিওটা দেখবে, অনেক মজা লাগবে। তো চলো, এটা আমার ফার্স্ট ভিডিও এই চ্যানেলের। তো চলো, দেখতে দেখতে আমরা ঘাটে চলে এসেছি। তো দেখো ঘাটের নাজারাটা কিন্তু খুব সুন্দর। তো জোরে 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 আমি সাইকেল চালিয়ে চলে যাই আমাদের মামাবাড়ির উদ্দেশ্যে। কিন্তু মামার বাড়ি আসার আগে ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, আর ভাই বলছে যে চা খেতে যাব। তো চলো, আর ভাইকে দেখাতে যাচ্ছি, ভাই বলছে ক্যামেরা দেখে লজ্জা পাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের স্কুল। তো চলো, ভাইকে বললাম একটু জোরে জোরে চালাতে। তারপরে আমরা চলে আসলাম চায়ের দোকানে। তারপরে ভাইকে বললাম দুটো চা দিতে। তারপর ছোটো ছোটো দুটো গ্লাসে চা খেয়ে আমরা দুই ভাই চলে গেলাম মামার বাড়ির উদ্দেশ্যে। তো ভাই আবার সাইকেল নিয়ে রেডি হয়ে গেল, আর আমি সাইকেলে চেপে পড়লাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ নিয়ে বাই বাই। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, পাশে থেকো, এরকমই ভিডিও দেবো। টাটা।